আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। মেহেরবানি আমাদের করে মাফ করে দাও। আদর করে মানুষ আল্লাহ বানাইয়া কামনে দিবার জাহান্নামে ফালাইয়া, কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করে দাও তুমি আল্লাহ নিজ গুণে। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করে দাও তুমি আল্লাহ নিজ গুণে। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আপনি কামনে চেয়ে থাকবেন আপনি যে। হায় আল্লাহ রব্বুল আলামিন, মাবুদ গো, ডানে আলিম বামে আলিম, সামনে আমার বাবারা, মুরব্বী কেরাম, পর্দা আলে মা বোনেরা, আল্লাহ নগণ্য একজন গোলাম, ও আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ আমার তো তেমন এলেম কালাম যোগ্যতা বুদ্ধিবিদ্যা নাই। আল্লাহ এখানে কত তাহাজ্জুদ পড়নেওয়ালা বাবারা মায়েরা আছে, আল্লাহ তাদের দিকে তাকায়া আমাদের জিন্দাগির গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ কত রোগে শোকে আক্রান্ত আমরা, আমাদের টাকা নাই পয়সা নাই, কেমনি যাবো সিঙ্গাপুর, কেমনি যাবো আমরা ইন্ডিয়ায়। আল্লাহ তুমি সবচেয়ে বড় ডাক্তার, তুমি আল্লাহ আমাদের সুস্থ রাখো। আল্লাহ হালাল কর তৌফিক দান করে দাও। আমি নগণ্য একজন গোলাম, পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে কথা বলার জন্য এসেছি। আল্লাহ মেহেরবানি করে নির্বিঘ্ন আমলের নিয়তে বলা করার তুমি তৌফিক দান করে দাও। হায় আল্লাহ তাআলা, জানি না কখন মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসার অন্তিম জীবন পর্যন্ত আপনার কোরআনের আমল করার তৌফিক দান করে দিবেন। আজকের মাহফিল আপনি কবুল করুন, আমিন আমিন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আপনার নবী সরাসরি বক্তৃতায় যাব, ভূমিকায় যাব না। বুঝলে আপনি আমল করবেন, আল্লাহ আপনার ঠিকানা জান্নাতে দিয়ে দেবে। বলুন আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র বলেছেন, সাহাবারা তোমরা শোনো, গুরুত্বপূর্ণ একটি কথা শোনো। আল্লাহ আজকে রাত্রে আমাকে জানায় দিয়েছেন, আইনা মাতাকুনু ইদরুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন আল্লাহু আকবার।
এই যে আইনা মাতা কোন এরকম মৌত, মৌতটা নিয়ে আজকাল আলোচনা কি বিষয় বলেন তো? আজকাল আলোচনা বিষয়টা হলো আমাদের মৃত্যু গ্রহণ করতে হবে। শুধু আমি আপনি নয়, মা বোনেরা, ভাইয়েরা, আমার বাবারা, পৃথিবীতে যে ব্যক্তি আসুক না কেন অবশ্যই একবারের জন্য হলো মৌতের পিয়ালায় পানি কিন্তু পান করতে হবে। বলুন আলহামদুলিল্লাহ। মৃত্যুর জন্য সবাই রেডি আছেন বাবা? আপনি এই বক্তব্য থেকে আপনি কি শিখবেন, আপনাকে আমি কি শেখাবো? সামনের দিকে আসেন। আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবারা তোমরা শোনো, এই যে বারো জন কেবলমাত্র কালেমা নিয়ে আসছো, কোন কালেমা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী আমার কেবলমাত্র এগারো জন সাহাবাকে নিয়ে কালেমার দাওয়াত দিবেন, কালেমার প্রচার করবেন। একটা কথা আপনার খেয়াল রাখা দরকার, আজকেও তো আমার আপনার নবী বিশ্ব নবী মদিনাওয়ালা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থাকতো, একবারের জন্য হলেও কিন্তু বাংলাদেশে আসতো। কথা বলেন ঠিক কিনা? যেহেতু নবী নাই, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক নবীর ওয়ারিস হয়ে উত্তর ওয়ারিস সেজে আমি আপনাদের কাছে ওই নবীর কথাগুলো, আল্লাহর কথাগুলো নিয়ে আসছি। যদি আপনার অন্তর থেকে, চোখ থেকে নবীর প্রেম আল্লাহর ভয়ে কবরকে মনে করে, আমলের নিয়তে দুই ফোঁটা চোখের পানি পরে আজকের মাহফিল সাকসেস হয়ে যাবে। আল্লাহ রাসূলের সঙ্গে আমাদের ঠিকানা জান্নাতে হয়ে। বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার মায়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? রাসূল তুমি কালেমার দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও। রাসূল যখন কেবলমাত্র বলেছেন, ও দুনিয়ার বাসী তোমরা শুনে রাখো, আমার উপরে তিরিশ পারা নামক কোরআন নাযিল হয়েছে। আর কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। বান্দা কেবলমাত্র আমার আপনার নবী সাফায়াতের ভান্ডারী, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ডাক দিয়ে বলেন, সাহাবারা তোমরা শোনো, যখন মাত্র কোনো বান্দার ইবাদত হবে আল্লাহর জন্য, ঘুমাবে আল্লাহর জন্য, খাবে আল্লাহর জন্য, কুরবানি দিবে আল্লাহর জন্য, জিকির করবে আল্লাহর জন্য, বান্দার যখন সমস্ত কাজ আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর এই জমিনে আমি ঘোষণা করে দিলাম, ওই বান্দার ঠিকানা আমার সঙ্গে জান্নাতে হবে। বলুন না সুবহানাল্লাহ। এখান থেকে আপনি কি শিক্ষা নিলেন? গুরুত্বপূর্ণভাবে আপনি কথাগুলো বুঝবেন। বান্দার সকল কাজ কার জন্য?
জোরে বলুন, কার জন্য? বান্দা ঘুমাবে আল্লাহর জন্য, বান্দা খেবে খাবে আল্লাহর জন্য, বান্দা নামাজ পড়বে আল্লাহর জন্য, বান্দা রোজা করবে আল্লাহর জন্য, বান্দা জিকির করবে আল্লাহর জন্য। যখন সমস্ত কাজ আল্লাহর জন্য হবে, ওই বান্দার কোনো ভয় থাকবে না, ওই বান্দা আল্লাহওয়ালা হয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওই বান্দার চিন্তা নাই, ওই বান্দার বান্দা নাই, ওই বান্দার চিন্তাও নাই, ভয় নাই, ওই বান্দার ঠিকানা আমি আল্লাহ আমার সিংহাসনের ডান সাইডে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই কালেমা নিয়ে আমি আসছি। আমার আপনার নবী জুনায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র বলে, সাহাবারা চলো কালেমার প্রচার করতে হবে, মানুষগুলোকে দিন ব্যাপারে কথা বলতে হবে, দিনের আহ্বান করতে হবে। আমার ভাইরা মায়েরা, এই কথাটা সাহাবাদের মাঝে প্রচার করে আমার আপনার নবী কেবলমাত্র হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে আসলেন গভীর রাত্রিতে। হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, আবু জেহেলের কিছু দুষ্ট বাহিনীরা রাসূলকে কালেমার প্রচার করতে দিবে না, কালেমার প্রচার করতে দিবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, কেবলমাত্র রাসূল আমার বিবির ঘরের মধ্যে প্রবেশ করেছেন, এমন তো অবস্থায় কাটটা কাটটা সাত আট জন কাফের গেলেন রাসূলের ঘরে। রাসূলের দরজা ভেঙ্গা হলো, রাসূলকে গ্রেফতার করা হলো, রাসূলকে তুলে নেওয়া হলো। হাদিস শরীফের মধ্যে আসছে, আমার আপনার নবী যিনি আমাদের সাফায়াতের কান্ডারি, কবরের আলো, বলুন না সুবহানাল্লাহ, সেই নবী কেবলমাত্র কালেমার প্রচার শুরু করেছে। দুষ্ট মানুষগুলো পছন্দ করে না, দুষ্ট মানুষগুলো পছন্দ করে না। আবু জেহেলের চেরা সৈন্য বাহিনীরা নবীকে গ্রেফতার করল। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই যে খেজুর গাছের পাকা, ওই যে পুরাতন পাকা পাকা যেগুলো পাতা আছে, শক্ত করে রশি বানায় নিয়ে ঘোড়ার সঙ্গে এরকম করে ডান হাতটা বাম হাতটা সামনে নিয়ে ঘোড়ার সঙ্গে শোয়ার দিয়া দৌড়ায় দৌড়ায় সে উহুদ পাহাড় পর্যন্ত নিয়ে গেল। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করতে পারে না। রাসূল ইমানের পরীক্ষায় পড়ে গেলেন। গুরুত্বপূর্ণ কিছু ইমানের পরীক্ষা আমার আপনার নবী খেয়াল করবেন, আমার আপনার জন্য বলুন আলহামদুলিল্লাহ। কার জন্য? আপনি আর আমার জন্য রে ভাই মুসলমান। আজকে মুসলমান দাবি করে নবীর পক্ষে কাজ করে না, আজকে মুসলমান দাবি করে আলেমের পক্ষে কাজ করে না, জালেমের পক্ষে কাজ করি। আর জালেমের পক্ষে কাজ করতে করতে আমার আপনার ইমানটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাদের ইমান দেওয়ার কোনো ভালো কাজ হয় না। আমরা প্রকাশ্যে কোরআনের মাহফিলের কোরআনের বিরোধিতা করে কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূলকে নিয়ে যাওয়া হলো। এমন তো অবস্থা, হযরত আয়েশা সাহাবাদের ডেকে বললেন, ওই যে এগারো জন সাহাবাকে ডেকে বললেন, তোমরা কোথায় আছো, কে কোথায় আছো, দ্রুত আসো, আমার কলিজার টুকরা স্বামী আমার নবীকে নিয়ে যাওয়া হয়েছে। আবু জেহেলের কয়েকটা সৈন্য, আবু জেহেল সব তোমাদের নবীকে নিয়ে গেছে, তোমাদের নবীকে নিয়ে গেছে, যাও তোমার নবীকে উদ্ধার করো। বলুন আল্লাহু আকবার।
আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দা যখন আল্লাহর কাছে নেক চাওয়া চাবে, আল্লাহ কিন্তু সঙ্গে সঙ্গে বান্দার চাওয়াটা পূরণ করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, সাহাবারা পাগলের মতো হয়ে গেলেন, বেকার হয়ে গেলেন। নবীজি না থাকে কালেমার প্রচার কিভাবে করব, কিভাবে কালেমার দাওয়াত দিব? সাহাবাদের মাথা হিট হয়ে গেলেন, গা ঘেমে গেলেন। হাদিস শরীফের মধ্যে আসছেন, সারা সাহাবারা দুর্বল হয়ে গেলেন, সাহাবারা দুর্বল হয়ে গেলেন। হযরত আমির হামজা এবার ডাক দেব, ওরে সাহাবারা তোমরা হতাশ হয় না, ওরে আমার নবীর কাছের বন্ধুরা তোমরা হতাশ হয় না, নিরাশ হয় না, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভাবনা নাই, কারণ আমার ভাতিজা আমার নবী, আমার নবীর পক্ষে কে আছে বলেন? আল্লাহ আছে, বলেন আল্লাহু আকবার। কারণ যদি কোনো বান্দার পক্ষে আল্লাহ থাকে, দুনিয়ার আবু জেহেলরা কিচ্ছু করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন তো অবস্থায় মরুভূমির মধ্যে ঢুকতে গেলেন, কোথাও পাওয়া যায় না, ডান দিকে যায় বাম দিকে যায়, পাওয়া যায় না। হাদিস শরীফের মধ্যে এত খেয়াল করবেন, ওনার আম্মা যখন উনি জন্মগ্রহণ করেন, সামনের যেন আলোময় হয়ে গেলেন। আর ওনার মা হাদিস বর্ণনা করেন, আমার ছেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয় নাই, কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, দুনিয়াতে ভূমিষ্ঠ হয় নাই, ভূমিষ্ঠ হবে মানে দুনিয়াতে আমার রাসূল আপনার নবী আসবে, বলুন আলহামদুলিল্লাহ। এমন তো অবস্থা, ওনার মা বলে যে আমার গা থেকে এমন একটা সুঘ্রাণ আসছে, বলুন না সুবহানাল্লাহ, দুনিয়ার মেশকো আম্বরের চেয়েও ভালো, বলুন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
এই যে রাসূলের গায়ে একটা গন্ধ ছিল, আতর লাগতো না, বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই যে রাসূলের গায়ের একটা গন্ধ আছে, ওই যে মদিনার বাতাস সহ্য করতে পারতেছে না, গভীর রাত পর্যন্ত হাদিস শরীফে আছে, এই যে মরা গাধা, মরা ওট, মরা ঘোড়ার চামড়া, এই চামড়ার চাবুক বানায় নিয়েছে আবু জেহেল। একটাই শর্ত হলো আমার আপনার নবীকে দুনিয়া থেকে বিদায় করে, বলুন না নাউজুবিল্লাহ। সারা রাত পর্যন্ত আবু জেহেল আমার আপনার নবীর গায়ে চাবুক মেরেছে, চাবুক মেরেছে, এমন অংশ নাই যে অংশ নবীর গা ফাঁকা নাই, সমস্ত গা রক্ত রঞ্জিত হয়ে গেছেন। মদিনার বাতাস সহ্য করতে পারলেন না। বুখারীর রেওয়াজে আসছেন, ওরে দুনিয়ার মুসলমান, দুনিয়ার ঈমানওয়ালা মানুষ, তোমরা শুনে রাখো, আমার নবীর পক্ষে থাকো, আমার নবীর পক্ষে থাকো, আমার নবীর পক্ষে থাকবে আটটা জান্নাত নয়, আটটা জান্নাত নয়, একশোটা জান্নাতের অধিবাসী হয়ে বলুন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মদিনার বাতাসটা একবার ডান দিক থেকে ওই যে বাতাসটা ঘুরে, ডান দিক থেকে একবার বাতাস সাহাবাদের নাকে দিয়ে দেয় রাসূলের গন্ধ, বলুন না সুবহানাল্লাহ। বাম দিক থেকে গন্ধ দেয়, কিন্তু কোন দিকে রাসূলকে তালাশ করে পায় না। হাদিস শরীফের মধ্যে আসছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলুন আলহামদুলিল্লাহ। আবু বকর খেয়াল করে দেখে ওই যে দূর দিগান্তরে খেজুর গাছের সঙ্গে কে যেন একটা মানুষ দাঁড়া, খেজুর গাছের সঙ্গে কোন যেন একটা মানুষ দাঁড়া। আবু বকর দৌড়া দৌড়া যায় আর রাসূলের ঘামের গন্ধ পায়, বলুন আলহামদুলিল্লাহ। রাসূলের কাছ পর্যন্ত গেলেন, এমন তো অবস্থায় খেয়াল করে দেখেন রাসূলের মাথাটা সামনের দিকে হালা আর পিছন দিকে দুই পা দুই হাতটা খেজুর গাছের সঙ্গে বাঁধা। আমার আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী রহমতে আলামিনকে আবু জেহেল বেঁধে রেখেছে। এমন ভাবে চাবুকের আঘাত করেছে, এমন ভাবে চাবুকের আঘাত করেছে, নবীর জুব্বা ভেদ করে ভেদ করে চামড়া জুব্বার সঙ্গে লেগে গেছে, রাসূলের মাথাটা সামনের দিকে হেলে আছে। হাদিস শরীফের মধ্যে আছে আমার ভাইরা, আমার মায়েরা, সেই রাসূলের নামাজ, সেই রাসূলের রোজা, সেই রাসূলের কোরআন তেলাওয়াত সব আছে, কিন্তু মুসলমান আমল করে, মুসলমান আমল করে না। মুসলমান আমরা এমন সেজেছি, আমরা মুসলমান নামধারী আবু জেহেলের খাতায় নাম দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওরে জয়পুরহাটবাসী, আপনাকে বোঝানোর জন্য বলছিলাম, আমার আপনার নবীর যখন হাতটা খুলে দেওয়া হয়েছে, হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল টাস করে বালুতে পড়ে গেলেন। রাসূলের হোসনে রাসূলের হোসনে হযরত আবু বকর ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার মাথাটা খাড়া করেন, আপনি একবার মাথাটা একটু উদ্যোগামী করেন, মেহেরবানি করে আপনি যদি আপনি দুনিয়া থেকে চলে যান, কালেমা প্রচার হবে না, আমাদের কথা মানুষ মানবে না, কারণ আমরা তো আপনার মতো আমলিয়াত হতে পারবো না, আপনার মতো ধৈর্য আমাদের নাই, আমাদের প্রচন্ড রাগ। আবু বকর ডাক দেব, দুনিয়ার মুসলমান তোমরা কে কোথায় আছো রে? কালেমার ঝান্ডা সহ কালেমার ঝান্ডা নিয়ে আসছো, কালেমা পড়েছো, আমার রাসূল যদি আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যায়, আমি আবু বকর সাক্ষী দিয়ে দিলাম, আমার এই যে নাঙ্গা তরবারি, হাদিহি সাইফুল্লাহ, এই যে ডবল তরবারি, তোদের জন্য আমি যুদ্ধ ঘোষণা করলাম, যুদ্ধ ঘোষণা করলাম। এখান থেকে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য বলছিলাম, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। বলুন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে লেখেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, রাসূল যখন জমিনে পড়ে গেছে, এক মিনিট নয়, দুই মিনিট নয়, রাসূলের তিন ঘন্টা হুঁশ নাই, সেলসিলাস হয়ে পড়ে আছে। আবু বকর দৌড়ায় যায়, পানির তালাশ করে, পানি পায় না, পানি পায় না, পানি পায় না, পানি পায় না। ডান দিকে চলে যায়, বাম দিকে চলে যায়, পিছন দিকে, সামনে দিকে, কোনো দিকে পানি পায় না। কেবলমাত্র আবু বকরের লালাটা সুন্নতি রুমালের সঙ্গে ভিজায়া ভিজায়া ভিজায় রাসূলের চোখ মুখ মুছে দেয়, ডাক দে বলে, রাসূলুল্লাহ হুজুর, আল্লাহ গো, ও আমাদের রব মেহেরবানি করে আমার রাসূল আপনি হুঁশ ফেরত দিয়ে দেন। এমন তো অবস্থায় রাসূলের হুঁশ ভেঙে গেলেন। এই হুঁশ ভেঙে দেওয়ার পিছনে একটা ইন্ধন আছেন। হযরতে বেলাল মদিনায় আযান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। বলুন আল্লাহু আকবার। এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে, কোন মুসলমান আযান হবে নামাজ পড়বে না, ওই ব্যক্তি মুসলমানের খাতায় নাম থাকতে পারে না। ওই ব্যক্তি হলো আবু জেহেলের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? নামাজ পড়তে রাজি আছেন বাবা? আজকে থেকে নামাজ পড়তে হবে। মূল নামাজের তকবীরটা হলো আজকে এশার তো শেষ হয়ে গেছে, রাত বারোটার পরে গভীর রাত্রে তিনটার পর্যন্ত একটা আমলের নামাজ হবে। নামাজের নামটা কি বলেন তো? তাহাজ্জুদের নামাজ। দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে বারো রাকাত যদি কোনো আল্লাহর গোলাম নবীর প্রেমে আল্লাহর ভয়ে যায় নামাজে গভীর রাত্রিতে কাটায়, আমার রাসূল ঘোষণা করে দিলেন হজ করা হয়েছে কি হয়েছে জানি না, ওই আমলে হজের সওয়াব আমার সঙ্গে জান্নাত। বলুন আল্লাহু আকবার।